সালাম সাহেবের বাড়িতে গরু বাঁধা দেখে বেশ খুশি মনে তাকিয়ে রইল রকি। এবারের গরুটা একদম তরতাজা ষাঁড়। কোরবানি উপলক্ষে কিনেছে বুঝতে বাকি রইল না রকির। সঙ্গে ওর ছোট বোন শেফালিও আছে। বাবা না থাকলেও মা আছে ছেলে মেয়ে দুটির। ওদের বাবা মারা গেছে ৩ বছর আগে। তারপর মা এক হোটেলে কাজ করত। গত এক বছর যাবৎ মা প্যারালাইজ। দুই ভাইবোনের লেখাপড়াও বন্ধ। মায়ের ওষুধ ও নিজেদের পেটের কিছু দানাপানির জন্য সবজির দোকানে বালতিতে করে পানি এনে দেয় রকি। তার বিনিময়ে দুই একটি ভাঙা বা আধাপচা সবজি জোটে কপালে। তবে সেখানে মাংসের কোন দেখা নেই বছর জুড়ে। তাই এই ঈদেই একটি সুযোগ। ঈদের দিন যেভাবেই হোক সালাম সাহেবের বাসা থেকে একটু মাংস নিয়ে মা এবং বোনটাকে খাওয়াবে রকি। বোনটাও বলল, ভাইয়া আমাদের ওনারা কোরবানির মাংস দেবে তো? রকি বলল, অবশ্যই দেবে, কারণ আমরা গরিব, প্রতিবেশীকে তারা অবশ্যই দেবে। শেফালিও ভাইয়ের আশ্বাসে মাংস খাওয়ার স্বপ্ন দেখতে শুরু করল। ঈদের দিন ভোরবেলায় উঠে বাজারে গিয়ে বিভিন্ন দোকানে দোকানে পানি দিতে দিতে দেরি হয়ে গেল রকির। অবশেষে দুপুর বেলা কিছু আধা পচা সবজি নিয়ে বাসায় ফিরল। শেফালি বলল, ভাইয়া আজ না ঈদের দিন, আমরা মাংস খাব না। কেন সালাম কাকাদের বাসা থেকে মাংস দেয়নি মা? ওর মা বলল, না ওরা হয়তো ব্যস্ত, যা তুই একটু কষ্ট করে নিয়ে আয় বাবা। আচ্ছা ঠিক আছে মা। শেফালি তুই একটু মায়ের কাছে বস, আমি এখনই আসছি। শেফালি খুশি মনে বলল, ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি এসো, আজ আমি মাংস দিয়ে ভাত খাবো, কি মজা। সালাম সাহেবের গেটের সামনে যাওয়ার পর গরুর মাংসের ভুনার সুঘ্রাণ নাকে আসতে থাকল রকির। আশায় বুক বেঁধে দরজায় নক করতেই খুলল সালাম সাহেব। কি চাই রকি? চাচা একটু মাংস। আরে মাংস তো অনেক আগেই দেয়া শেষ হয়ে গেছে, বলেই দরজা বন্ধ করে দিল। আর চুপচাপ অসহায়ের মতো বাহিরেই দাঁড়িয়ে রইল রকি।